মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, israel ও ইরান সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে এই ঘোষণার পর একেবারে নীরব রয়েছেন israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠেছে এই কারণে যে যুদ্ধবিরতির বিষয়ে এখনও পর্যন্ত israel কিংবা ইরানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো নিশ্চয়তা আসেনি। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগাচি শর্ত সাপেক্ষে হামলা বন্ধের ইঙ্গিত দিয়েছেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পর বহু ঘণ্টা কেটে গেলেও এ নিয়ে নেতানিয়াহুর পক্ষ থেকে কোনো মন্তব্য আসেনি। israel এর সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছে, সোমবার রাত গভীর পর্যন্ত israel এর নিরাপত্তা মন্ত্রিসভায় এক বিশেষ বৈঠক হয়। সেখানে নেতানিয়াহু মন্ত্রীদের নির্দেশ দেন কেউ যেন যুদ্ধবিরতি নিয়ে কোনো প্রকাশ্য মন্তব্য না করেন। এই অবস্থানকে বিশ্লেষকরা নেতানিয়াহুর কৌশলগত নীরবতা বলে অভিহিত করছেন। ধারণা করা হচ্ছে, israel এখনও পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং তড়িঘড়ি করে যুদ্ধবিরতির ঘোষণা মেনে নেওয়ার পক্ষে নয়। যদিও যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়েছে, তারপরও বাস্তবে সংঘাত থামেনি। ইরানের পাল্টা হামলায় israel এর বিয়ারশেবা শহরে অন্তত তিনজন নিহত হয়েছেন বলে জানানো হয়েছে। এর ফলে যুদ্ধবিরতির বাস্তবতা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে, কারণ ট্রাম্পের ঘোষণার সময়ই তিনি বলেছিলেন এই যুদ্ধবিরতি আগামী ছয় ঘন্টার মধ্যে কার্যকর হবে এবং ধাপে ধাপে সামরিক তৎপরতা গুটিয়ে নেওয়া হবে, কিন্তু কার্যত সেটা হয়নি। প্রশ্ন উঠেছে, নেতানিয়াহু কি অত্যন্ত চাপে রয়েছেন? টানা বারো দিনের যুদ্ধের মধ্যে বেশ কয়েকটি ইরানি হামলায় israel এর প্রতিরক্ষা ব্যূহ ভেঙে পড়েছে এবং প্রাণহানি ঘটেছে। জনমত নেতানিয়াহুর যুদ্ধনীতি নিয়ে দ্বিধাবিভক্ত। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে নেতানিয়াহু এখন এক জটিল অবস্থানে রয়েছেন। একদিকে কট্টর ডানপন্থী জোট সঙ্গীতের যুদ্ধ চালিয়ে যাওয়ার চাপ, অন্যদিকে আন্তর্জাতিক কূটনৈতিক মহলের যুদ্ধবিরতির আহ্বান। এই দুই চাপের মাঝে পড়ে তিনি এখনও নিশ্চুপ। তবে এই নীরবতা দীর্ঘস্থায়ী হলে তা israel এর অভ্যন্তরীণ রাজনীতিতে নেতানিয়াহুর অবস্থান দুর্বল করে দিতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। নেতানিয়াহুর নীরবতা কেবল রাজনৈতিক কৌশল নয়, বরং এটি বর্তমান সংঘাতের কেন্দ্রবিন্দুতে israel এর বাস্তব সংকটকেও তুলে ধরছে। একদিকে ইরানের বিরুদ্ধে প্রতিক্রিয়া না দেখালে জবাবদিহির মুখে পড়তে হবে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের চাপ, আঞ্চলিক অস্থিরতা এবং জ্বালানি বাজারের উদ্বেগ সবকিছু মিলিয়ে নেতানিয়াহু এখন এক সংকটময় দ্বিধায় রয়েছেন। তার ভবিষ্যৎ এখন কি, সেই প্রশ্ন উঠেছে। তিনি কি গদি ধরে রাখতে পারবেন নাকি গদি হারাবেন, সেই দিকটিও এখন ভেবে দেখছেন তার সংশ্লিষ্টরা।